মাসের 22 তারিখ, কয় তারিখ? বলেন কয় তারিখ? 22 তারিখ তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে আমার নবীর সাথে হাজির হয়েছেন। আমার নবীর সাথে হাজির হয়েছেন, যার ব্যাপারে কোরআন শরীফে অনেক আয়াতও নাজিল হয়েছে, যার পক্ষে কোরআন আয়াত সাক্ষী আছে, যার পক্ষে কোরআন আয়াত প্রমাণ আছে, যার নামে কোরআন শরীফের প্রায় 23টা আয়াত ওই সিদ্দিক আকবরের শানকে স্পেশাল করে বয়ান করেছে। সুবহানাল্লাহ বলেন। সূরা জুমার 33 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 33 নম্বর আয়াত। যাকে আল্লাহ পাক স্পেশাল করে বলেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীর ইবনে আব্বাস দেখেন, তাফসীর সফওয়াতুত তাফাসির দেখেন, দুররে মনসুর দেখেন, তাফসীর বিল মাসুরগুলা দেখেন, ওই তাফসীরের মধ্যে পাবেন এই আয়াতে কারীমার ইশারা হচ্ছে দুইটা মানুষের দিকে। একজন হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, একজন হচ্ছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকজন হচ্ছেন আফদালুল বাশার বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই ব্যক্তিটা সিদ্দিক আকবরের শান, আল্লাহ নবীর শান একসাথে, একই সাথে আয়াতে কারীমায় আল্লাহ পাক বয়ান করে দিয়েছেন। সূরা জুমার 33 নম্বর আয়াত, 33। আল্লাহ পাক বলে দিয়েছেন, "হুয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি।" সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। তাফসীরে দুররে মনসুরের মধ্যে দেখলাম, জাআ বিহি, ওয়াল্লাযী জাআ মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহি ওয়া সাদ্দাকা আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান। আল্লাহর নবীর আনীত বিধান, বিধি বিধান, নবীজির আনীত বিধি বিধানকে যিনি মনে প্রাণে, মনে প্রাণে নিরঙ্কুশ বিশ্বাস করেছেন, ভালোবেসেছেন, সন্দেহ মুক্ত, সন্দেহাতীত ভাবে তিনি বিশ্বাস করেছেন, আল্লাহ বলছেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমরা আলোচনা করি মেরাজুন নবীর ঘটনার সাথে তিনি সিদ্দিক আকবর হয়েছেন, এটা যেভাবে সত্য, মেরাজুন নবীর ঘটনাকে বিশ্বাস করে তিনি সিদ্দিক আকবর নবীজি উপাধি দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে উপাধি আসছে, এটা যেভাবে সত্য, অনুরূপ আরো একটা সত্য হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক, এই সিদ্দিকটা তিনি শুধু মেরাজুন নবীর বিশ্বাসের পরে পান নাই, এটা আলমে আরওয়ার মধ্যে আল্লাহ সিদ্দিক আকবরকে দিয়েই দিয়েছেন। একটা হচ্ছে নতুন ভাবে পাওয়া, আর একটা হচ্ছে আগে থেকে পাওয়া জিনিসকে প্রচার করা। একই নি? কথা বলেন।
এখন পাইলাম এক হিসাব, আগে থেকে পেয়ে এসছি, ওটা প্রচার করলাম, ভিন্নতা আছে না নেই?
আছে।
আর সিদ্দিক আকবর হচ্ছে এটা এমন সিদ্দিক, যাকে সিদ্দিক আকবর আল্লাহ সৃষ্টি করার সময় সিদ্দিক বানিয়ে নয়, শুধু সিদ্দিক নয়, ইমামুস সাদিকিন বানিয়ে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
ইমামুস সিদ্দিকিন বানিয়ে সৃষ্টি করেছেন, যিনি সিদ্দিকিনদের সর্দার। সুবহানাল্লাহ। যিনি সিদ্দিকিনদের সিদ্দিকিন মানে কি?
সর্দার।
আঁর মামা আবু সিদ্দিক এডে আছে না নাই? হডে আছে তো? ও, তুই কি? হ্যাঁ। আবু সিদ্দিক নামটা, এই নামের কারণে তিনি জান্নাতে চলে যাবেন। এই নামের কারণে, সিদ্দিক আকবরের নামের কারণে জান্নাত। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন।